এতিমকে আদর করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়াতিম ছিলেন, শুধু এতিম না, এমন ছিলেন বাবারে দেখেই নাই, ভালো একটু বুঝ হওয়ার আগে মাও চলে গেলেন। ইয়েতিমের সঙ্গে সুন্দর আচরণ করবেন, ইয়েতিমকে ঠকাবেন না। এতিমের সঙ্গে সুন্দর আচরণ যারা করবে, নবীজির সঙ্গে যিনি জান্নাতে মেহমান বানায় দিবেন তিনি কে? এই যে আমাদের আশেপাশে অনেক এতিমখানা আছে, মাদ্রাসা আছে, আমাদের আশেপাশে যে মাদ্রাসাগুলো আছে এতিমরা আছে, অথবা রাস্তার ভিতরে যে এতিমরা আছে, ছিন্নমূল অনেক বাচ্চারা আছে, এদের মাথায় হাত বুলায় দিবেন। এতিমকে আদর করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইয়াতিম ছিলেন, শুধু এতিম না, এমন ছিলেন বাবারে দেখেই নাই, ভালো একটু বুঝ হওয়ার আগে মাও চলে গেলেন, বুঝ হওয়ার আগেই দাদাও চলে গেছেন। চাচার কাছে যখন লালিত পালিত হচ্ছেন, চাচা সেই সময় সিরিয়ায় যাবে ব্যবসা করার জন্যে। নবীজি যখন এই কথাটা শুনছেন, ওই সময় তো গেলেই আসা যাইত না, যাইতে লাগতো 15 দিন, আসতে 15 দিন, তাহলে কতদিন হইল? একবারে পূর্ণ এক মাস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা হয়ে যাবে, কেউ নাই। নবীজি বললেন, ইলামান তাকিলুনি, চাচা আপনি কার কাছে আমারে রেখে যাচ্ছেন? আমার তো কেউ নাই, আমার মা নাই, বাপ নাই, দাদা নাই, কার কাছে আপনি রেখে যান? চাচার মনটা এমন দুর্বল হয়ে গেল। আবু তালেব ডাক দিয়ে বলেন, জীবনে কোনোদিন আর তোমারে রেখে যাব না, বাতিজারে আমার সঙ্গে তোমারে নিয়ে যাব। লম্বা সফর করে জর্ডান পর্যন্ত গেলেন। জর্ডান পর্যন্ত যাওয়ার পরে সাজারে বুতাম নামক একটা গাছ আছে, সেই গাছের নিচে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন। সবাই এসে মাল সামানাগুলা নবীজির সামনে রেখে গেলেন।
দূর থেকে পাদ্রী নজর করে দেখে, বাহিরা নামক পাদ্রী নজর করে দেখে চতুর্দিকের গাছগুলা, ডালপালাগুলা, সাজারে বুতাম নামক গাছের যতগুলা ডালপালা আছে সবগুলা পেয়ারা হাবিবের দিকে ঝুঁকে আছে। তার বুঝতে আর বাকি নেই যেটা সাধারণ কোনো ছোট বাচ্চা না। তিনি ডাক দিয়ে বললেন, ইয়া মাশারা কুরাইশ, ইন্নী সানাতু লাকুম তুআমান ফাহদুরু কুল্লুকুম সগীরুকুম ওয়া কাবীরুকুম আবদুকুম ওয়া হুররুকুম। তোমাদের যতজন এখানে আসো সবাই আজকে আসবা, একজনও বাদ নাই, ছোট বড় স্বাধীন পরাধীন সবাই আজকে আমার একটু মেহমান হবা। তো আরবের লোকেরা চিন্তা করলো, কতবার ব্যবসা করতে গেলাম, জীবনে কোনোদিন সে ডাকে নাই, বাহিয়ারা আজকে কেন ডাকতেছে? সবাই যখন খানা খেতে গেছে, নবীজি ওই গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। পাদ্রী একজন একজন করে সবার চেহারার দিকে তাকালেন, তাকায় দেখে যে মানুষটার জন্য তিনি আয়োজন করেছেন তিনি এই আয়োজনে আসে নাই। বললেন যে কাউরে তোমরা কি বাদ রেখে আসছো? সবার মনে পড়ে গেছে, আহারে এতিম মানুষটা তো বাদ রেখে গেছি। সবাই নবীজিরে নিয়ে গেছে, সবাই খাইতেছে একরকম, আমার নবী খাইতেছে আরেক রকম। বাহিরা এক নজরে আল্লাহর নবীর খাওয়ার দৃশ্য দেখতেছে, কি করে তিনি খান। খাওয়া শেষে বাহিরা প্রশ্ন করতেছে, আসআলুকা বিহাক্কিল লাতি ওয়াল উজ্জা। দুইটা মূর্তির নাম ধরে বলছে যে লাত এবং উজ্জা নামক মূর্তির কসম করে আমি তোমারে কয়েকটা প্রশ্ন করি। নবীজি বলছে, মূর্তির কসম করে প্রশ্ন করলে আমি উত্তর দিব না। এবার যখন ঠিকঠাক প্রশ্ন করছে, প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবীজির জিজ্ঞাসা করছে, তোমার বাবা কে? নবীজির চোখটা সলসলে হয়ে গেছে। চাচা পাশ থেকে এসে বলতেছে, আমি তার বাপ। সঙ্গে সঙ্গে বাহিরা বলতেছে, আমরুন মুস্তাহিল, এটা অসম্ভব, তার বাপ তো জীবিত থাকার কথা না। এরপরে নবীজির কাঁধ মুবারকের দিকে তাকিয়েছে, তাকায় দেখে কাযিররিল হাজালা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর আমার নবীজির কাঁধ মুবারকের ভিতরে ছিল। বলেন আল্লাহু আকবার।
এটা দেখার পরেই বাহিরা বলতেছে, আমি যা দেখছি, বসরায় যদি এই মানুষটাকে নিয়ে যাওয়া হয়, ইহুদিরা পেলে তাকে হত্যা করে ফেলবে, আপনি চলে যান। চাচা আবু তালেব একবারের জন্য ব্যবসার চিন্তা করে নাই, সব রেখে তিনি চলে আসছেন। একবার ব্যবসার কথা ভাবে নাই, সব রেখে বাতিজারে নিয়ে চলে আস। এতিমের প্রতি যদি মহব্বত আপনার দিলে থাকে, আল্লাহর নবীর সঙ্গে আল্লাহ পাক জান্নাতের মেহমান বানায় দিবে। আল্লাহু আকবার। যতজন আমার সামনে এই মুহূর্তে বসা আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা যারা এখানে বসা, ছোট ছোট আমলের ভিতরে একটা আমল এত বেশি দামি, যে আমলের কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সঙ্গী হবেন। সে আমল হচ্ছে এই, আল্লাহর হাবিব বলতেছেন, আনতা মাআ মান আহবাবতা, তুমি যারে যত বেশি ভালোবাসবে তার সঙ্গে তোমার একত্রে থাকা হবে। বলেন আল্লাহু আকবার। এখন আপনি আমি নবীজিরে কতটুকুন ভালোবাসি? যার ভালোবাসার পরিধি বেশি হবে সে নবীজির সঙ্গে সঙ্গী হবে। ভালোবাসার পরিধি বাড়ানোর জন্য একটা একটা করে সুন্নত যেটা পান, জেনে শুনে ওই সুন্নতটা আমল করেন। আমাদের সমাজের ভিতরে অজু করার পরে মিসওয়াক করার প্রবণতা কম না বেশি? অথবা মিসওয়াক করে অজু করার প্রবণতা কম না বেশি? নাই বললেই চলে। একত্রে খানা খাওয়া, এটা যারা মেহনতের সাথী ভাইরা যারা আছেন, ওনারা আলহামদুলিল্লাহ একত্রে খানা খান, এক প্লেটে, বড় প্লেটে। দেখছেন আরব দেশেও এক প্লেটে খানা খায়, কিন্তু এই খানা খাওয়ার পরে তারা অপচয় করে, নষ্ট করলে ওইটা আর খায় না। কিন্তু মেহনতের সাথী যারা দেখবেন, তারা একত্রে যখন খানা খান, একটা দানাও তারা নষ্ট হতে দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের ভিতরে একটা আমল ছিল একত্রে খানা খাওয়া। বাসায় অন্তত সন্তানদেরকে নিয়ে, স্ত্রীদেরকে নিয়ে যদি মাসে একবার পারেন, একবার হলেও এটা আমল করেন, একত্রে খানা খাওয়ার আমল। এতে করে মহব্বত বাড়বে। একত্রে খানা খাবেন।
মিসওয়াকের মতো অনন্য আমল এখন আমরা ভুলে গেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কাজে একটা সৌন্দর্য ছিল। ছোটদেরকে দেখলে তিনি আদর করে সালাম দিতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10টা বছর নবীজির খাদেম ছিলেন। নবীজি অপেক্ষা করে নাই আনাস কখন সালাম দিবে, আল্লাহর নবী আগে আগ বাড়ায় সালাম দিতেন। এই অনন্য আখলাকগুলো যদি জীবনে আপনি ধারণ করতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হবেন, একত্রে আল্লাহর জান্নাতের মেহমান হবেন, একত্রে আল্লাহর জান্নাতে থাকবেন। পড়েন আল্লাহু আকবার।